সাত ভাইয়ের এক বোন আমি, পার্ট টু। আমার বড় ভাই যেদিন আমাকে তার ছবি প্রথম দেখাইছিল, আমি তো সেই দিনই তার প্রেমে পড়ে গিয়েছিলাম। কারণ আমার স্বামী ছিল মাশাআল্লাহ দেখতে শুনতে অনেক সুন্দর। আমার একবারের জন্য মনে হয়নি এত সুন্দর একটা ছেলে অথচ তার গার্লফ্রেন্ড নেই। ওই যে নিজেও যেরকম বোকা ছিলাম, অন্যদেরও সেরকম বোকাই ভাবতাম। অথচ এদিকে দেখেন আমার হবু স্বামী আমার হলুদ সন্ধ্যার দিনই অন্য আর একটা মেয়েকে বিয়ে করলো। আমার স্বামী তো আমাকে শুধুমাত্র নিজের স্বার্থের জন্য বিয়ে করেছে, সে তো তার ভালোবাসার মানুষটাকে পেয়ে গেল, কিন্তু আমি আজও আমার স্বামীর ভালোবাসার অধিকার পেলাম না। আমার স্বামী এতটাই স্বার্থপর ছিলেন, সে তার ভালোবাসার মানুষটাকেও হারাতে পারবে না, ওইদিকে বাবা মার ভালোবাসাও হারাতে পারবে না, যার কারণে সে আমার জীবনটা এইভাবে নষ্ট করে দিলেন। তো এইভাবে আমাদের বিয়ের তিন মাস কেটে গেল। একই ঘরে আমরা যেন দুইজন অচেনা মানুষের মতো থাকতাম। আমার স্বামী তো মাঝে মাঝে তার প্রথম স্ত্রীর কাছে যাতায়াতও করত। হঠাৎ করে একদিন সন্ধ্যাবেলা শুনতে পেলাম ড্রয়িং রুম থেকে অনেক চিল্লাচিল্লির আওয়াজ আসছে। তখন আমি আমার রুমেই বসেছিলাম। আমি আমার রুম থেকে দৌড়ে ড্রয়িং রুমে আসার পর দেখি আমার শ্বশুর আব্বা অনেক চিল্লাচিল্লি করছে আর আমার স্বামীকে অনেক বকাবকি করছিল। আমি তো আমার রুম থেকে বের হয়ে শুনি আমার স্বামী নাকি এখন সংসারে অনেক বেশি টাকা অপচয় করছে, সব সময় নাকি অপ্রয়োজনীয় টাকা খরচ করে, তার ব্যাংক ব্যালেন্সে নাকি আর কোনো টাকাই নেই। বলে রাখা ভালো, তখন কিন্তু আমার স্বামী আমার শাশুড়ি আম্মার সাথে ড্রয়িং রুমেই বসেছিল। আমার স্বামীর মুখ থেকে যেন একটা টু শব্দ বের হচ্ছে না। তখন আমার শাশুড়ি আম্মা বলল, আচ্ছা ছেলে তো এখন বিয়ে করেছে, এখন তো দুই একটা টাকা খরচ হবেই নাকি, ঘরে তো কেবলমাত্র সদ্য নতুন বউ, ওরও তো কিছু প্রয়োজনীয় জিনিস লাগতে পারে, তুমি এত চিল্লাচিল্লি করছো কেন, তুমি এবার চুপ হও। আমার শাশুড়ি মায়ের মুখে এই কথা শোনার পর আমি আমার স্বামীর দিকে অনেকক্ষণ তাকিয়ে রইলাম, হয়তোবা সে এখন কোনো কিছু বলবে, কিন্তু আমার স্বামী কোনো কিছুই বলল না, কারণ আজ পর্যন্ত সে আমার জন্য একটা কাঁচের চুড়িও কেনেনি। তো কিভাবে তার ব্যাংক ব্যালেন্স এরকম করে ফাঁকা হয়ে গেল? তখন আমার শ্বশুর আব্বা আরো জোরে জোরে চিল্লাচিল্লি শুরু করলো আর বলল, তোমরা এবার চুপ হও, ও ওর বউকে কি কিনে দিচ্ছে না দিচ্ছে আমরা তো সবই দেখতে পাচ্ছি, এমন তো না যে ওদের আলাদা করে দেওয়া হয়েছে, ওরা তো আমাদের সাথেই থাকে। তখন আমি আমার স্বামীর দিকে চোখ ভরা পানি নিয়ে তাকিয়ে থাকলাম, হয়তো বা এই বুঝি সে বলে দিবে যে সে তার দ্বিতীয় বউয়ের জন্য সবকিছু করেছে। কিন্তু আমার স্বামী ওইখানে কোনো কথাই বলে না, সে তো চুপচাপ দাঁড়িয়ে থাকে। এইদিকে আমার আর কোনো কিছুই সহ্য হচ্ছে না, কেন আমি সব দোষ নিজের কাঁধে নিব, সে তো আমার জন্য একটা টাকাও খরচ করেনি, তাহলে আমি কিভাবে মেনে নিব সবগুলো টাকা আমার জন্য নষ্ট হয়েছে। সাত ভাইয়ের একমাত্র বোন হওয়াতে আমার কোনো আবদারই অপূর্ণ রয়নি। আমার বিয়ের পরেও সব খরচ আমার ভাইরাই বহন করত। আমার ভাইয়েরা একটা কথাই বলতো, আমার বোন বিয়ের পরেও আমার বোনের খরচ আমরাই বহন করব। ভাইয়েরা তো আমাকে সব সময় টাকা পাঠিয়ে দিত, আমি তো নিজের খরচ নিজেই চালাতাম, কখনোই কারোর কাছ থেকে আমাকে হাত পেতে টাকা নিতে হতো না। আর আজকে আমি সবার সামনে এতটাই ছোট হয়ে গেলাম শুধুমাত্র টাকার জন্য। একটা পর্যায়ে যেহেতু আমার স্বামী আমার শ্বশুরকে বুঝতে বাধ্যই করলো যে সব টাকা সে আমার পিছনেই ব্যয় করেছে। আমার স্বামী তো এতটাই স্বার্থপর ছিলেন, আমি তার জন্য তিন মাস যাবত ধরে অপেক্ষা করছিলাম যে তার বিষয়টা সে সবাইকে নিজেই জানাবে, আমি কাউকেই বলবো না, কারণ আমি তাকে কোনো কিছুতেই ছোট করতে চাচ্ছিলাম না। আর সে আমাকে এক সেকেন্ডের মধ্যে বাড়ির সবার সামনে ছোট করে দিলেন। এই কথাটা আর কিছুতেই মেনে নিতে পারছি না আমি। দৌড়ে আমি আমার ভাইদেরকে ফোন দিয়ে সব কথা বলে দিলাম যে তার দ্বিতীয় বউ আছে, সে আমাকে ঠকাচ্ছে তিন মাস যাবত ধরে। তারপরে তো আমার ভাইরা এসে আমাকে নিয়ে যায়, তারপরে আমাদের দুজনের ডিভোর্স হয়ে যায়। কারণ সাত ভাইয়ের একমাত্র বোন আমি, আর আমার ভাইরা আমাকে এত কষ্ট সহ্য করতে দিবে এই বাড়িতে কখনোই না। আর আমি এখন আমার ভাইদের সাথে আমার বাবার বাড়িতেই থাকি, যদিও বাবার বাড়িতে অনেক সুখে আছি, তারপরে ওকে অনেক অনেক মিস করি। শুনেছি আমাদের ডিভোর্সের পর নাকি ওই মেয়েটার সাথে ও এক মাসের মতো সংসার করেছিল, তারপরে ওই মেয়েটা অন্য আর একটা ছেলের সাথে চলে গেছে। ওই মেয়েটাকে ও এত পরিমাণ ভালোবাসলো, কিন্তু ওই মেয়েটা ওকে বিয়ে করেছিল শুধুমাত্র টাকা পয়সার জন্য। যেই ওর টাকা পয়সা শেষ হয়ে গেছে তখনই ওই মেয়েটা অন্য ছেলের হাত ধরে চলে গেছে। আর এখন নাকি সে আমার ভালোবাসা ফিল করতে পারে, এখন নাকি সে আমাকে আবার নিতে চায়। এখন আপনারাই বলেন আমার কি করা উচিত। ও আমাকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম টেক্সট পাঠায়, আমাকে নাকি সে আবার নিবে। এমনকি আমাদের বাড়ির সামনে এসেও ঘুরঘুর করে আমাকে একটা নজর দেখার জন্য। যদিও আমি ওকে ভীষণ ভালোবাসি, তারপরে আমার ভাইয়েরা কখনোই ওর সাথে আমাকে সংসার করতে দিবে না। এখন আপনারাই বলেন আমার কি করা উচিত। আমি এখন আমার বাবার বাড়ির থেকে এই মেসেজটা ড্রপ করলাম, সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আচ্ছা যাই হোক, এই স্টোরিটার সাথে কিন্তু আমার জীবনের কোনো মিল নেই, এটা একটা আপুর লাইফ স্টোরি। আপু আমাকে যেভাবে ইনবক্সে বলেছে আমি সেইভাবে শেয়ার করলাম।